হ্যালো কবুতর পিপল, আসসালামু আলাইকুম। This is Samrat, welcome welcome to Mashallah somrat agro. তো কেমন আছেন আপনারা? তো আল্লাহর রহমতে আমি এবং আমার কবুতরগুলো ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার কালদম কবুতরের বাচ্চা উঠেছে, তো চলেন মূল ভিডিওতে ফেরা যাক। প্রথমে কবুতরগুলোকে খাবার দিয়ে নিচ্ছি। একসাথে চলে আসছে। আর এই যে আমাদের সেই বড় বেবি দুইটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার এই যে আর দুইটা, এই যে উপরের বেবি দুইটা, এখানে সব খাবার খাচ্ছে। আর এই যে আমাদের সেই লোটনটা, তো গাইস লোটনটা বাচ্চা দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বড় হয়ে গেছে। এই যে, আর আপনাদেরকে তো বলছিলাম আমার কালদমের, কালকে যারা ভিডিও দেখছেন তাদেরকে বলছিলাম যে কালদমের বাচ্চা উঠবে। তো এই দেখুন কালদমের বাচ্চা উঠেছে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। কালদমের দুইটা বাচ্চাই উঠছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গাইস দেখলেনই তো কালদম কবুতরটির বাচ্চা উঠেছে। তো আর হলো আমার কালকে একটি বাচ্চা মারা গেছিল, তো এই যে এখনো আছে সেটি, এই যে বাচ্চাটি, এই যে। তো যাই হোক, কালদম কালকে একটা দুঃখের খবরের পর পরেই আজকে একটা সুখবর পেলাম যে কালদমের কবুতরটি বাচ্চা উঠেছে। তো দোয়া করবেন যেন বাচ্চাগুলো যত সুস্থভাবে বড় হতে পারে আর কোনো সমস্যার মধ্যে যেন না পড়ি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা যাচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।